Hello students, welcome to my channel Unstoppable Priyanka. তোমরা রয়েছো প্রিয়াঙ্কা ম্যামের সঙ্গে। যেমনটা তোমরা জানো যে এখানে ডাব্লিউবিসিএস, ইউপিএসসি এবং যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য একদম স্টার্ট টু এন্ড প্রিপারেশন দেওয়া হয়। বিভিন্ন ছোট ছোট টপিককে আমি তোমাদের সামনে একদম ডিটেলে বাংলায় নিয়ে আসার চেষ্টা করি। খুব সম্ভবত পশ্চিমবঙ্গের মধ্যে এই ফার্স্ট হিন্দি ভার্সানে নয়, আমি বাংলার মধ্যে দিয়ে তোমাদের ছোট ছোট অংশতে একদম ডিটেলে প্রত্যেকটা টপিককে বোঝানোর চেষ্টা করছি, আমার সঙ্গে থেকো। আজকে আমরা যে টপিকটা স্টার্ট করব সেটা হচ্ছে আর্টিকেল থ্রি সেভেন্টি। যদি আমরা বিগত কয়েক বছরের দিকে তাকাই তাহলে আমরা দেখব এই আর্টিকেল তিনশো সত্তর নিয়ে নানা রকম চর্চা হয়েছে। এই আর্টিকেল তিনশো সত্তর আসলে কি, আমাদের জুডিশিয়ারি পরীক্ষা হোক বা এক্সিকিউটিভ পরীক্ষা হোক অথবা যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্যে ঠিক কোন কোন জায়গাগুলো আমাদের ইম্পর্টেন্ট এবং যদি এটা এমসিকিউ আসে সেই ক্ষেত্রে কতটা ইম্পর্টেন্ট, মানে যদি অবজেক্টিভভাবে আসে তাহলে কতটা ইম্পর্টেন্ট, যদি ডেসক্রিপটিভে আসে তাহলে কতটা ইম্পর্টেন্ট, বা এই ধরনের কোনো যদি এসে লিখতে হয় সেক্ষেত্রে যদি আমার থ্রি সেভেন্টি কাজে লাগে এই আর্টিকেলের কিছু অংশ লিখতে, টোটাল যে একটা প্যাকেজ কমপ্লিট সেটা আজকে আমি তোমাদের কি পয়েন্ট ধরে ধরে ধীরে ধীরে ডিসকাস করব। তো চলো আমি আজকে বেশি কথা না বাড়িয়ে একদম আর্টিকেল থ্রি সেভেন্টি কি সেই বিষয়টায় আমরা চলে যাই, একটু মন দিয়ে শোনার চেষ্টা করবে। Article three seventy in Indian Constitution, এই প্রথম যে কি পয়েন্টটা এটা দেখে আমরা একটা জিনিস পুরোটা বুঝে যাচ্ছি যে আর্টিকেল তিনশো সত্তর, এই আর্টিকেল তিনশো সত্তর কিন্তু ভারতের সংবিধানের মধ্যে রয়েছে, অর্থাৎ ভারতের সংবিধানের অন্তর্গত আর্টিকেল থ্রি সেভেন্টি। তো এই আর্টিকেল থ্রি সেভেন্টি দ্বারা কি কি হয়েছিল সেটা ফার্স্ট আমরা একটু জেনে নিই। Special status to Jammu and Kashmir. তো এই আর্টিকেল তিনশো সত্তর দিয়ে কি করা হয়েছিল, জম্মু এবং কাশ্মীর যেটা কিনা স্টেট স্টেট ছিল সেটাকে কি করা হয়েছে, স্পেশাল স্টেটাস দেওয়া হয়েছে। বর্তমানে সেটা কি কিভাবে হলো তার ডিটেলসটা আমি বলবো। তো এই আর্টিকেল থ্রি সেভেন্টি দিয়ে জম্মু অ্যান্ড কাশ্মীরকে যে স্পেশাল স্টেট মানে স্পেশাল যে স্টেটাস দেওয়া হয়েছে, এখান থেকে কিন্তু আমাদের কোয়েশ্চেন আসতে পারে যে কোন আর্টিকেল দ্বারা জম্মু অ্যান্ড কাশ্মীরকে স্পেশাল স্টেটাস দেওয়া হয়েছে। এটা ফার্স্টে একদম প্রথমে কে ড্রাফট করেছিলেন? এটা করেছিলেন N Gopalaswami Aiyar in nineteen forty nine, অর্থাৎ নাইনটিন ফর্টি নাইন দেশ স্বাধীন হওয়ার দু বছর পর গোপালাস্বামী আইয়ার প্রথম ড্রাফট ড্রাফট করলেন এই three seventy, very very important. এরপর কি হলো, allowed autonomy over most matters except defence, foreign affairs and communications. এই যে জম্মু অ্যান্ড কাশ্মীরকে একটা অটোনমি দেওয়া হলো, কোন কোন জায়গাগুলোকে বাদ দিয়ে অটোনমি দেওয়া হলো, ডিফেন্স, ফরেন অ্যাফেয়ার্স এবং কমিউনিকেশন, যোগাযোগ, ডিফেন্স অর্থাৎ প্রতিরক্ষা ব্যবস্থা এবং বৈদেশিক যে কার্যকারিতা, যে কাজকর্মগুলো, সেগুলোকে বাদ দিয়ে জম্মু অ্যান্ড কাশ্মীরকে এই আর্টিকেল থ্রি সেভেন্টি দ্বারা একটা অটোনমি ওভার করা হলো। Based on instrument of accession signed by Hari Singh in nineteen forty seven. তো এই নাইনটিন ফর্টি সেভেন যখন আমাদের ইন্ডিয়া স্বাধীন হলো, সেই সময় কিন্তু হরি সিংয়ের সাইন, হরি সিং সাইন করেছিলেন, তার উপর বেস করে কি হলো, তার একটা মানে ইনস্ট্রুমেন্ট ছিল, ঠিক আছে, অ্যাক্সেশনসের ইনস্ট্রুমেন্ট, তার উপর বেস করে এই কাজটা কিন্তু করা হলো। তাহলে এই যে আর্টিকেল থ্রি সেভেন্টি আজকে বা গত বছর ধরে অনেক রকম কথা এটাই উঠে আসছে এবং আমাদের বিভিন্ন পরীক্ষা এটা ভেরি ইম্পর্ট্যান্ট, কিন্তু এর যে প্রিভিয়াস হিস্ট্রি সেটা কিন্তু অনেক আগে থেকে নাইনটিন ফর্টি সেভেনে হরি সিং এই বিষয়টা সাইন করেছিলেন। তারপর থেকে ধীরে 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 গোপালাস্বামী আইয়ার ড্রাফট করলেন এবং তারপর স্পেশাল স্ট্যাটাস জম্মু অ্যান্ড কাশ্মীরকে দেওয়া হলো, ঠিক আছে। এবার আমরা দেখব যে এই তিনশো সত্তর কিন্তু গভর্নমেন্ট রিপিল করে দিলেন। রিপিল মানে হচ্ছে কি, আমি পাতি বাংলা গোদা বাংলায় বলবো যে অ্যামেন্ড মানে সংশোধন করা, রিপিল মানে তুমি ধরে নাও তুলেই নিলেন, ঠিক আছে, এটাকে তুলে নেওয়া হলো। কেন নেওয়া হলো, এর মধ্য দিয়ে কি কি বলা হচ্ছে, তারপর কি হলো সেটা আমরা দেখব। প্রথমত আমরা প্রেসিডেন্সিয়াল অর্ডারের দিকে তাকাবো, অর্থাৎ এক নম্বর আমরা দেখব যে প্রেসিডেন্টের অর্ডার মারফত কি করা হলো। দু হাজার উনিশে, টু থাউজেন্ড নাইনটিন, ঠিক আছে, মানে আজ থেকে ঠিক আমি বলছি এটা দু হাজার চব্বিশে আমি ক্লাসটা করাচ্ছি, আজ থেকে পাঁচ বছর আগে Parliament redefined Constituent Assembly of Jammu and Kashmir as Legislative Assembly. Okay, এই দু হাজার উনিশে পার্লামেন্ট জম্মু অ্যান্ড কাশ্মীরকে কিন্তু কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি থেকে লেজিসলেটিভ অ্যাসেম্বলি বলে বিবেচনা করলেন। ভেরি ইম্পর্টেন্ট, কারণ এখানে একটা বিষয় দেখো, আমরা কিন্তু এই দু হাজার উনিশের আগে অবধি জম্মু অ্যান্ড কাশ্মীরকে কি বলে জানতাম, স্টেট বলে জানতাম, সেখানকার আলাদা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি রয়েছে জানতাম, কিন্তু সেটা পরে কি করে দেওয়া হলো, লেজিসলেটিভ অ্যাসেম্বলি করে দেওয়া হলো, পার্লামেন্ট করলেন দু হাজার উনিশে। President's rule invoked to revoke Article three seventy. এই সময় আর্টিকেল থ্রি সেভেন্টি যাতে যাতে করে রিভোক করা যায় সেই জন্য প্রেসিডেন্ট রুলকে ইনভোকড করা হলো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ওকে। তার মানে আমরা থ্রি সেভেন্টির প্রিভিয়াস একটা পার্ট দেখলাম, তারপর প্রেসিডেন্সিয়াল অর্ডারের মাধ্যমে দু হাজার উনিশে কি পিকচার হলো সেটা দেখলাম। রেজলিউশন ইন পার্লামেন্ট, পার্লামেন্টে কি রেজলিউশন হলো, পাঁচ ছয় আগস্ট এরকম একটা সময় চলছে দু হাজার উনিশ, সেই সময় concurrent resolution passed in Lok Sabha and Rajya Sabha, revoked remaining provision, replace the new one. কি করা হলো, একটা যৌথ কনকারেন্ট রেগুলেশনস পাস করা হলো কোথায়, লোকসভাতে এবং রাজ্যসভাতে। Revoked remaining provision replaced with new one, মানে পুরোনো যে প্রভিশনসগুলো ছিল সেগুলোকে কিন্তু নতুন দিয়ে কি করা হলো, রিপ্লেস করা হলো।
এরপর আমরা দেখব যখন আমাদের লেগিস লেজিসলেচারের কাজগুলো ধীরে ধীরে কমপ্লিট হতে থাকলো, আমরা দেখব Jammu and Kashmir Reorganisation Act দু হাজার উনিশ চলে এলো। Jammu and Kashmir Reorganisation Act দু হাজার উনিশের আগে অনেক কাঠখড় পোড়াতে হয়েছিল, সেই কাঠখড়গুলোকেই কিন্তু এই শর্টে আমি এখানে মোটামুটি বোঝাবার চেষ্টা করলাম। এরপর আমরা দেখব এটা কবে পাস হলো। এই রিঅর্গানাইজেশন অ্যাক্ট ওটা দু হাজার উনিশের পাঁচই আগস্ট পাস হয়ে গেল। ভেরি ভেরি ইম্পর্টেন্ট আমাদের এক্সামের প্রসপেক্ট থেকে। এরপর আমরা নেক্সট কি দেখব? নেক্সট দেখব bifurcated Jammu and Kashmir into two U Ts, that means union territories divided. কি কি নাম হলো? Jammu and Kashmir and Ladakh, যেটা আমরা বর্তমানে জানছি যে আমাদের জম্মু অ্যান্ড কাশ্মীর এবং লাদাখ এরা কিন্তু আর স্টেট নেই, এরা কি হয়ে গেছে? ইউটি হয়ে গেছে। তার মানে after the passing of the Reorganisations Act, যেটা আমি আগে বললাম যে জম্মু অ্যান্ড কাশ্মীরকে নতুন করে অর্গানাইজ করা হলো, যেটা দু হাজার উনিশের পাঁচই আগস্ট ছয়ই আগস্ট এরকম সময়, তারপর কিন্তু দুটো ভাগে ভাগ করে দেওয়া হলো। জম্মু অ্যান্ড কাশ্মীর ভেঙে একটা হলো জম্মু অ্যান্ড কাশ্মীর আর একটা হলো লাদাখ। ক্লিয়ার? এরপর এর কিছু রিজনস রয়েছে কেন এই বিষয়গুলো হলো। প্রথম কথা হচ্ছে গিয়ে আমরা যে রিজনগুলো দেখব এটা এক্স্যাক্ট, এর বাইরেও প্রচুর রিজন রয়েছে, একটা পরিষ্কার ছবি যাতে আমরা পাই তার জন্য এই এইটা আমরা দেখব। ইন্টিগ্রেশন অ্যান্ড ডেভেলপমেন্ট কি বলছে? Hindered complete integration, impeded development. Definitely ঠিকমতো ডেভেলপমেন্ট হচ্ছিল না, ইন্টিগ্রেশন ঠিকঠাক হতে পারছিল না, অনেক কিছু ইনকমপ্লিট হয়েছিল, তার কারণে এটা করতে হলো। নেক্সট বলছে national security, exploited by Pakistan for terrorism and separatism. আমরা জানি যে পাকিস্তানের দিকে এই জম্মু অ্যান্ড কাশ্মীর নিয়ে বহু দিন ধরে ঝামেলা। অলরেডি আমরা যেটা হচ্ছে গিয়ে পাকিস্তানের অন্তর্গত যে কাশ্মীরটা, সেটা নিয়ে আমি আর এখানে কথা বলছি না, কন্ট্রোভার্সি ক্রিয়েট হবে। আমি বলছি সেই অংশটা নিয়ে অনেক কিছু এর আগে হয়ে এসেছে, অনেক সমস্যা হয়েছে, সেই কারণে ন্যাশনাল সিকিউরিটির কারণে কিন্তু যাতে ইউনিয়ন একদম যাতে সেন্ট্রাল ডিরেক্ট হস্তক্ষেপ করতে পারেন, ডিরেক্ট যাতে দেখাশোনা করতে পারেন, সেটাকে কিন্তু কি করা হলো, ন্যাশনাল সিকিউরিটির একটা কারণ দিয়েও কিন্তু এই অ্যাব্রোগেশনসটা করা হলো। যে অ্যাব্রোগেশনস করার মেন মেন কারণ কি ছিল। তো দু নাম্বার আমরা দেখলাম ন্যাশনাল সিকিউরিটি। থার্ডে আমরা দেখব ending discriminations. Discrimination against women, Dalits R marginalised group. এমন কিছু মার্জিনালাইজড গ্রুপ যারা কেউ এসটির আন্ডারে পড়ে, কেউ আবার তার মধ্যেও আসে না। দলিতস রয়েছে, হিন্দুদের মধ্যে রয়েছে, মুসলিমের অনেক কিছু বিভাজন রয়েছে, অনেক আমাদের যদিও হিন্দু সমাজে অনেক বেশি, মুসলিমের একটু কম, কিন্তু এই ডিসক্রিমিনেশনটা আমাদের মানে আমি যদি রিলিজিয়ান বাদ দিয়ে আমি যদি মানুষ বেসিস দেখি, তাহলে আমরা দেখি উইমেনের মধ্যেও ডিসক্রিমিনেশন হচ্ছে, মেন উইমেন। তো সেই ক্ষেত্রে টোটাল যে ডিসক্রিমিনেশন সেটাকে যতভাবে কমানো যায় তার জন্য কিন্তু এই অ্যাব্রোগেশনসটা করার চেষ্টা করা হয়েছে। Transparency and accountability, created lack of transparency, accountability in governments. তো এখানে আমরা দেখছিলাম যে এদের যে জম্মু অ্যান্ড কাশ্মীরের যে গভর্নমেন্ট আমরা দেখেছি, সেখানে আমরা ট্রান্সপারেন্ট ট্রান্সপারেন্সি দেখতে পেয়েছি, অ্যাকাউন্টেবিলিটি দেখতে পেয়েছি গভর্নমেন্টের মধ্যে। সেই কারণে সরকার কি সিদ্ধান্ত নিয়েছেন যে না, এটাকে আমরা দুটো ভাগে ভাগ করে ইউটি করে দেবো। আর ডেফিনেটলি একটা ইকোনমিক প্রসপারিটি তো আছেই, hindered economic development, investment, tourism. Tourism অনেকে এত ঝামেলা হতো, আসতে ভয় পেত, টোটাল যে ইকোনমিক ডেভেলপমেন্ট সেটাকে সেটা আরও পিছিয়ে পড়ছিল, ইনভেস্টমেন্ট করতে ভয় পাচ্ছিল লোকে, হোটেল বানাতে ভয় পাচ্ছিল, চিন্তা করছিল যে আমি ওখানে কোনো ইনভেস্ট করবো কিনা ইত্যাদি। এই চার পাঁচ রকম বেসিক কারণ, আরও বিভিন্ন কারণ রয়েছে, এই কারণে কারণগুলোর জন্যই আর কি জেনারেলি কি করা হয়েছিল, জেনারেলি কিন্তু আমরা দেখতে পাবো যে আমাদের জম্মু অ্যান্ড কাশ্মীর দুটো ভাগে ভাগ হয়ে যায়, বাইফার্কেটেড হয়ে যায়। ইম্প্যাক্ট অফ অ্যাব্রোগেশনস, দেখো কি হয়, এই যে অ্যাব্রোগেশনসটা হলো জম্মু অ্যান্ড কাশ্মীর আর লাদাখের যে ভাগটা হলো, এতে কি হয়, ডিক্লাইন ইন ভায়োলেন্স। এটা কিন্তু মানে অস্বীকার করার নয় যে over fifty percent decrease in terrorist incident, পঞ্চাশ শতাংশ প্রায় কিন্তু কমে গেছে কিসে, terrorist incident. Security force killed over three hundred militants in four years. তার মানে এই যে ইম্প্যাক্ট, অ্যাব্রোগেশনসের যে ইম্প্যাক্ট হলো যে আমরা দেখব যে ভায়োলেন্স যেটা হতো অনেকটা সেটা কমেছে। Improve economic development, Jammu and কাশ্মীরের যে ইকোনমিক ডেভেলপমেন্ট হচ্ছিল না, একটা সাংঘাতিক পরিস্থিতি ছিল, সেটা কিন্তু আমরা দেখব অনেকটা বেড়েছে। মানে যে ইনভেস্টমেন্ট সেটা বেড়েছে, জব বেড়েছে, জিএসডিপি গ্রোথ যেটা যদিও এখানে বাইশ তেইশের হিসেব রয়েছে এইট পার্সেন্ট বেড়েছে। তাহলে ওভারঅল যদি আমি দেখি, এই যে থ্রি সেভেন্টি একরকম ছিল, তারপর সরকার একটা ডিসিশান নিল, কেন নিল এবং তার ইম্প্যাক্ট, তার ফলে কি কি হয়েছিল সেটা আমরা দেখলাম। এরপর আর কি কি ইম্প্যাক্ট দেখব, enhance infrastructure, construction of road, bridge, tunnel, power lines. আমরা জানি যে এখন জম্মু অ্যান্ড কাশ্মীরের দিকে তাকালেও আমরা দেখতে পাবো, সিমলা কুলু মানালির দিকেও দেখতে পাবো, মানে আমরা বর্ডার এরিয়াগুলোর দিকে দেখতে পাবো যে construction of road, bridge, tunnel এগুলো কিন্তু আস্তে আস্তে তৈরি হচ্ছে। ট্যুরিজম ডেফিনেটলি ইনক্রিজ হয়েছে, যেটা চার নম্বর পয়েন্টে রয়েছে যে one point six two crore tourist in two thousand twenty three, highest in Indian history.
হ্যালো, একটা জিনিস আমরা তাহলে বুঝেই গেলাম যে এই যে এক দুই তিন চার পাঁচ করে আমরা যে যে ইম্প্যাক্টগুলো দেখলাম, সেই প্রত্যেকটা কিন্তু আমাদের এক্সাম বলো বা জেনারেল নলেজ বলো, যে কোনো কিছুর জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। যে আর্টিকেল থ্রি সিক্সটি কি আদৌ ঠিক হয়েছে, নাকি তার কন্ডিশনস কি না ভুল হয়েছে, এই পুরো বিষয়টা কিন্তু আমরা দেখে নিলাম। সবচেয়ে বড় কথা সিকিউরিটি, এখানে কিন্তু ইউটি হওয়ার পর থেকে সিকিউরিটিটা অনেক বেশি ইমপ্রুভড হয়ে গেছে। নতুন ট্যুরিজম যেটা হচ্ছিল না, যার জন্য ইউটি করা হলো, সেই নিউ যে ট্যুরিজম ইনিশিয়েটিভসগুলো সেগুলো কিন্তু আস্তে আস্তে বাড়তে থেকেছে। এবার এই আর্টিকেল তিনশো সত্তরের ওপর কোর্ট, মানে আমাদের যে জুডিশিয়ারি, সে কিন্তু কিছু রুলিং দিয়েছে, কিছু বলেছে। কি বলছে, কোর্টসের কি রুলিং ছিল আর্টিকেল থ্রি সেভেন্টির উপর, সেগুলো আমরা দেখব। এটা একটা টেম্পোরারি প্রভিশন, মানে Article three seventy deemed temporary with no internal sovereignty for Jammu and Kashmir. ভালো করে বোঝো, Article three seventy deemed temporary, এখানে কিন্তু কোনো রকম ইন্টারনাল সভেরিয়ান্টি জম্মু অ্যান্ড কাশ্মীরকে দেওয়া হয়নি। Served transitional transitional purpose of establishing Constituent Assembly aimed to ease integration into Union amid nineteen forty-four warlike situation. তার মানে কোর্টসের যে রুলিং ছিল আর্টিকেল থ্রি সেভেন্টির উপর, সেগুলোর মধ্যে আমরা এই পয়েন্টসগুলো খুব ভালো করে দেখব। যদিও প্রিভিয়াস পয়েন্টগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট, এগুলো অতটা না, তা আমি বলে দিচ্ছি যে টেম্পোরারি যে প্রভিশনসের মধ্যে রয়েছে যে কোনো ইন্টারনাল সভারেন্টি থাকবে না, তো এখানকার যে ট্রানজিশন মানে এরা কি সার্ভ করবে আর্টিকেল থ্রি সেভেন্টি কোর্টসের রুল অনুযায়ী, যে কিছু কনস্টিটিউশন যে অ্যাসেম্বলি সেটা এস্টাবলিশ করার জন্য যে ট্রানজিশনাল পারপাস সেগুলোকেই সার্ভ করবে। আর এইম কি থাকবে যে এই যে ইউনিয়ন বা ইউনিয়নের যে nineteen forty seven war like situation হয়েছিল, এর মধ্যেকার যে ইজ ইন্টিগ্রেশন সেইগুলোর দিকে তাকানো, ঠিক আছে। তাহলে কোর্টসের রুলিং কিন্তু আর্টিকেল থ্রি সেভেন্টির উপর হয়েছিল। থ্রি সেভেন্টি রিসেন্টলির কথা বলা হচ্ছে না, যখন থ্রি সেভেন্টি হয়েছিল তখনের কথা বলা হচ্ছে, মানে এই মুহূর্তে না। কারণ আমরা তো দেখলাম যে থ্রি সেভেন্টি রিপিল করে দেওয়া হলো টু থাউজেন্ড নাইনটিনে, এটাকে বাইফার্কেট করে দিয়ে। তাহলে তার আগে কোর্টসের রুলিং কি কি বলেছিল যে এটা টেম্পোরারি প্রভিশন, এখানে কোনো ইন্টারনাল সোভারেন্টি থাকতে পারবে না, কোনো মানে শুধুমাত্র একটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি এটা এস্টাবলিশ করতে পারবে, ওয়ার লাইক সিচুয়েশনসে অনেক কিছু ইন্টিগ্রেশন হতে পারে, এই ধরনের বিষয়গুলো কিন্তু এখানে আসছিল। Governor's authority, governor empowered to assume all or any roles of state legislature, presidents under president's rule. তো এই গভর্নর অথরিটি কিন্তু আর্টিকেল থ্রি সেভেন্টিতে কোর্টের রুল অনুযায়ী চলছিল।
Upheld based on S R Bommai versus Union of India nineteen ninety four ruling. তো কিসের উপর বেস করে হয়েছে? S R Bommai versus Union of India nineteen ninety four রুলিংয়ের উপর বেস করে হয়েছে। যদি কেউ চাও তাহলে S R Bommai versus India, এটা যদি তোমরা গুগল করো তাহলে এই কেসটা তোমরা ভালো করে পড়ে নিতে পারো। এটা আমাদের ডাব্লিউবিসিএস, ইউপিএসসি, জুডিশিয়ারি যারা এক্সাম দেবে তাদের জন্য S R Bommai versus in Union of India very very important. Okay, তো এই পার্টটা আমি ভালো করে বোঝাতে পারলাম আশা করি যে এই কোর্টের রুলিং থ্রি সেভেন্টির উপর কী কী ছিল, টেম্পোরারি প্রভিশনস আর গভর্নর অথরিটি। ওকে, নেক্সট আমরা কি দেখবো দেখো, কনকারেন্স not required. যেহেতু আমরা এই স্টেটাসটা কিন্তু আগের সময় পড়ছি, সেই জন্য একটু বুঝতে হবে যে President under Article three seventy three can unilaterally notify its secessions, no need for state government's concurrence. তো এই আর্টিকেল থ্রি সেভেন্টিতে কোনো রকম আমাদের স্টেট গভর্নমেন্টের কনকারেন্সের প্রয়োজন হবে হবে না। তার কারণ হচ্ছে গিয়ে ওটাকে ওইভাবেই কিন্তু থ্রি সেভেন্টি অনুযায়ী তোমার হচ্ছে গিয়ে একটা সেট আপ ওদের করে রাখা ছিল। এবার validation of two thousand nineteen law, আমরা তো মোটামুটি আর্থিক কোর্টের রুলিংগুলো বুঝতে পারছি যে কোর্টে এখানে তো জুডিশিয়ারির একটা বিশাল বড় হাত আছে, কারণ আর্টিকেল থ্রি সেভেন্টি একাধারে আমরা যদি মানে কি বলবো এক্সিকিউটিভের জন্য পড়াশোনা করি, সেটা আমাদের শুধুমাত্র মনে হবে যে এটা আমরা পরীক্ষার জন্য পড়ছি, এক্সামে লেখার জন্য পড়ছি, কিন্তু আবার যারা জুডিশিয়ারি স্টুডেন্ট তাদের এটা ভেরি ভেরি এটা মানে খুব ইম্পর্টেন্ট যে আমাদের কোর্ট রুল কি কি ছিল থ্রি সেভেন্টিকে জানার জন্য। তো এখানে আমরা চার নম্বর পয়েন্টে দেবো যে দু হাজার উনিশের যে লটা তার কতটা ভ্যালিডেশন এখানে ছিল, এটাও কিন্তু কোর্টেরই রুল। তাহলে এই এক দুই তিন চার করে যে কনকারেন্ট not required, তারপর আমি পড়লাম টেম্পোরারি প্রভিশন, এগুলো all were given by the court. Okay, so court rule এগুলো। এবার validations of two thousand nineteen লতে Jammu and Kashmir Reorganisation Act দু হাজার nineteen upheld for Ladakh's creation as union territory. State legislature's view on reorganization only recommendatory, not binding. That means এই যে ভ্যালিডেশন অফ দু হাজার উনিশের যে লটা, এখানে বলা হলো যে লাদাখের একটা ইউনিয়ন টেরিটরি তৈরি করা হবে এবং স্টেট লেজিসলেচারের যে ভিউ পয়েন্ট, যে দৃষ্টিভঙ্গি, সেটা কিন্তু রিকমেন্ডেটারি, মানে বাইন্ডিং নয়, ম্যান্ডেটারি নয়। যদি স্টেট লেজিসলেচারের ভিউ রিঅর্গানাইজেশনের উপর তারা রাখতে চায় তো করতে পারবে, যদি তাদের মনে না হয় যে করবে না, অসুবিধা নেই, not binding, মানে তারা যেটাকে বাংলায় বলে বদ্ধপরিকর নয়। ওকে, তো Parliament authority during President rule, Parliament power extend beyond law making to executive actions. Okay, পার্লামেন্টের যে অথরিটি, প্রেসিডেন্টস রুল চলাকালীন সময় পার্লামেন্টের অথরিটিটা কী থাকবে? তো পার্লামেন্টের পাওয়ারটা এক্সটেন্ড করা যাবে beyond law making to executive actions। Executive law making থেকে এক্সিকিউটিভ অ্যাকশনস ছাড়াও কিন্তু পার্লামেন্টের কিছু পাওয়ারকে এক্সটেন্ড করা যাবে। আর Union government decision on states behalf during President rule not challengeable। তাহলে এটাও দেখতে হবে কি বলছে, ইউনিয়ন গভর্নমেন্ট যে ডিসিশনটা নেবে on states behalf during President rule not challengeable। Union গভর্নমেন্টের কোনো ডিসিশনকে কিন্তু প্রেসিডেন্ট রুল চলাকালীন চ্যালেঞ্জ করা যাবে না। Challenge to every decision would cause chaos, যেটাকে আমরা ক্যাওয়াস বলি, ঠিক আছে? কেন বা চাওস বলতে পারি। কি হবে যে আমরা যদি ডিসিশনটাকে চ্যালেঞ্জ করতে যাই, তাহলে কি হবে? আবার অশান্তি সৃষ্টি হবে। বর্ডার এরিয়াতে এমনিই এত রকম কাঠখড় পুড়িয়ে থ্রি সেভেন্টিকে লাগু করা হয়েছে, এটাকে সরি এটাকে তুলে দেওয়া হয়েছে, নতুন অ্যাক্ট আনা হয়েছে। তো এটাকে এখানে কিন্তু পার্লামেন্ট অথরিটি প্রেসিডেন্টস রুলের সময় কতটুকু পার্লামেন্টের অথরিটি থাকবে, সেটি আমরা দেখব। Election and statehood restorations। Jammu and Kashmir statehood restoration ordered election to Legislative Assembly by September thirty two thousand twenty four। তো বলা হয়েছে, দেখো আমরা দিল্লিতে দেখেছি, ঠিক আছে, দিল্লি মুখ্যমন্ত্রী আছে, সেরকম এখানে কি বলা হচ্ছে যে রিস্টোরেশন অর্ডার দেওয়া হয়েছে স্টেটহুডকে। এখানে যে লেজিসলেটিভ অ্যাসেম্বলির ইলেকশন হবে সেটা মোটামুটি দু হাজার চব্বিশের তিরিশে সেপ্টেম্বরের মধ্যে করে দিলেই হবে। ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন দেখবো। Proposed establishment of Truth and Reconciliation Commission akin to South Africa's post apartheid model। তো এই পোস্ট অ্যাপার্থেইড মডেলের কথা বলা হচ্ছে। আমরা সাউথ আফ্রিকায় নেলসন ম্যান্ডেলার লড়াই পড়েছি, এখানে বর্ণবিদ্বেষের যে ঘটনাটা আমরা জানি, তো সেটাই বলছে যে এমন একটা কমিশনস তৈরি করতে হবে ট্রুথের উপর বেস করে, যেটা কিনা ওই আমাদের সাউথ আফ্রিকায় যে বর্ণবিদ্বেষের ঘটনার পর যে মডেলগুলো হয়েছিল, আমরা চেষ্টা করব যে সেটাকে যাতে আমরা ফলো করতে পারি। Aims to address human rights violates by states and non-state actors in Jammu and Kashmir since the nineteen eighties। তো এর মেনই লক্ষ্য হলো যে অ্যাড্রেস করা হিউম্যান রাইটস ভায়োলেশনসকে by state and non state actors in Jammu and Kashmir in the nineteen eighties। Main লক্ষ্যই হলো যে নাইনটিন এইটির পর থেকে যাতে কোনো এই ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন যাতে কোনো রকম আর কি ভায়োলেশন, মানুষের যেটা হচ্ছে মানবাধিকার যাতে লঙ্ঘন না হয়, সেই সমস্ত জিনিস যাতে দেখাশোনা করা হয়। তাহলে এই যে সাতটা পয়েন্ট আমি বললাম, এই সাতটা পয়েন্টে কিছু আছে যে এই পুরো আমাদের জুডিশিয়ারি বা যে আমাদের কোর্টের যে রুল, সেই কি কি রুল আর কি থ্রি সেভেন্টি ফলো করবে, থ্রি সেভেন্টি থাকাকালীনও থ্রি সেভেন্টির কোন কোন অংশগুলোকে নেওয়া হলো এবং থ্রি সেভেন্টি রিপিল করে দেওয়ার পর যে একটা নতুন আনলো তাতে কি থ্রি সেভেন্টি পুরোপুরি মুছে গেল, নাকি যতটুকু থাকলো সেটাকে নিয়ে কি কি আসলে মেনে মেনে চলতে হবে, সেই বিষয়গুলো এখানে ক্লিয়ার করার চেষ্টা করা হলো। নেক্সট দেখো আন্ডারস্ট্যান্ডিং আর্টিকেল সেভেন্টিতে এইখানে আমি কিছু পয়েন্টস দিয়ে রেখেছি। আমি আগের কিছুক্ষণ আগে যা বললাম সেটাই এখানে ছোট্ট করে দেওয়া রয়েছে। তোমাদের যাদের মনে হবে যে এটা পড়া দরকার, তোমরা এটা একটুখানি স্ক্রিনশট নিয়ে নিতে পারো। It's not as important. আমি যতটা পড়িয়েছি, যেটা বলেছি এনাফ। এবার হচ্ছে তোমার বিফোর আর নাও, এই দুটোর যদি আমি বলি, দেখো এই বিফোর আর নাও মানে আগে কি ছিল এবং পরে কি ছিল, এটা একটু তোমাদেরকে আমি বলে দিই। দেখো প্রথম কথা হচ্ছে গিয়ে এখানে আগে কি ছিল, জম্মু অ্যান্ড কাশ্মীর একটা স্পেশাল পাওয়ার এক্সারসাইজ করতে পারতো, এখন কোনো স্পেশাল পাওয়ার পারে না। ডুয়াল সিটিজেনশিপ তো জম্মু অ্যান্ড কাশ্মীরের, এখন ওদের আছে সিঙ্গেল সিটিজেনশিপ। আগে আলাদা ফ্ল্যাগ ছিল, এখন শুধুমাত্র ইন্ডিয়ারই ফ্ল্যাগ। আগে ফাইন্যান্সিয়াল এমার্জেন্সি অ্যাপ্লিকেবল হওয়ার কোনো সম্ভাবনা ছিল না, যেটা কিনা থ্রি সিক্সটি, ঠিক আছে। আর এখন কি রয়েছে, এই থ্রি সিক্সটি অ্যাপ্লিকেবল হবে। মাইনরিটিজের জন্য কোনো রকম রিজার্ভেশন ছিল না হিন্দু এবং শিখস, কিন্তু এখানে minorities will be eligible for sixteen percent reservation বর্তমানে, ঠিক আছে। Indian citizens from other states can not buy land of property in Jammu and Kashmir. অন্য স্টেট থেকে কিন্তু জমি কিনতে পারতো না। এখন কি হবে যে অন্য যে কোনো স্টেট থেকে ল্যান্ড এবং প্রপার্টি জম্মু অ্যান্ড কাশ্মীরে কেনা যাবে। আরটিআই অ্যাপ্লিকেবল হতো না আগে, আরটিআই কিন্তু এখন অ্যাপ্লিকেবল হবে। ডিউরেশন অফ লেজিসলেটিভ অ্যাসেম্বলি ছ বছর ছিল, এখন এর অ্যাসেম্বলির যে ইউনিয়ন টেরিটরির অ্যাসেম্বলি সেটা কিন্তু পাঁচ বছর হয়ে যাবে। If a women from Jammu and Kashmir marries out of state, she would lose the citizenship of the state. যদি অন্য স্টেটের কাউকে বিয়ে করতো সে কিন্তু সেই স্টেটের সিটিজেনশিপটা হারাতো, কিন্তু বর্তমানে যে কোনো স্টেট মানে তার কিন্তু রাইট আছে যে সে যে কোনো কান্ট্রির যে কোনো জায়গার কাউকে বিয়ে করতে পারে এবং তার মানে যেহেতু ইউটি হয়ে গেছে সে কিন্তু সেটা আর হারাবে না। Panchayat did not have any rights, এখানে পঞ্চায়েতে কোনো রাইট নেই এবং এদিকে পঞ্চায়েতে will have the same right as in other state. অন্য স্টেটে পঞ্চায়েতের যা রাইট থাকে বর্তমানে কিন্তু তাদেরও তাই রাইট থাকবে। Right to education was not applicable, right to education ওখানে অ্যাপ্লিকেবল ছিল না, যেটা খুবই খারাপ ছিল। Children in the state will benefit from R T E, বর্তমানে কিন্তু কি হয়েছে, বর্তমানে ওরা বেনিফিট, বর্তমানে ওরা কিন্তু পুরোটাই বেনিফিট হয়েছে। তাহলে আমি একটা বিষয় তোমাদেরকে একটু বলে দিই, আমি এই বিষয়টা পড়ালাম, আমি জানি না তোমরা কতটা বুঝতে পারলে। আমি প্রত্যেকবার যেটা করি সেটা হচ্ছে গিয়ে পড়াবার পর একটা ওভারঅল একটা ছোট্ট মাইনর একটা ভিউ তোমাদেরকে দিয়ে দিতে, চলো সেটা একবার শুরু থেকে শেষ অবধি গল্পের ছলে বলে দিই, যাতে যদি ছোট প্রশ্ন বড় প্রশ্ন ইউপিএসসি ডাব্লিউবিসিএস জুডিশিয়ারি যে কোনো কিছু আসুক না কেন ওই ওই কনসেপ্টটা মাথায় রেখে অনায়াসে লিখে দিতে পারবে। চলো।
বিষয়টা দেখলাম আর্টিকেল সেভেন্টি। আর্টিকেল সেভেন্টির একেবারে ইতিহাস যদি দেখি তাহলে দেখব হরি সিং উনিশশো সাতচল্লিশে একটা ইনস্ট্রুমেন্ট অফ অ্যাক্সেশনের উপর বেস করে যেটা শুরু করলেন, সেটা কিন্তু এন গোপালাস্বামী আইয়ার ড্রাফট করলেন উনিশশো উনপঞ্চাশে। তারপর দেখা গেল এই আর্টিকেল থ্রি সেভেন্টি দিয়ে জম্মু অ্যান্ড কাশ্মীরকে একটা স্পেশাল স্টেটাস দেওয়া হলো, তাদেরকে একটা অটোনমি দেওয়া হলো, কিন্তু কিছু অংশ ছাড়া, যেমন ডিফেন্স তারা এর মধ্যে কোনো অটোনমি অটোনমিটা ইনক্লুড হবে না, ফরেন অ্যাফেয়ার্সে হবে না, কমিউনিকেশনে হবে না। এরপর তিনশো সত্তর আমরা দেখলাম এত বছর পর দু হাজার উনিশে এসে এটাকে রিপিল করে দেওয়া হলো। কিসের মাধ্যমে? প্রেসিডেন্সিয়াল অর্ডার হয়েছে, পার্লামেন্টের রেজলিউশনস হয়েছে। আমরা জানি যে লেজিসলেচারের কাজ হচ্ছে আইন বানানো, আইন আইনগুলোকে ঠিক মতো আর কি এগুলোকে বিল পাস করা, সব কিছু হলো। এবং করার পর দু হাজার উনিশের পাঁচই আগস্ট দেখবো যে জম্মু অ্যান্ড কাশ্মীর রিঅর্গানাইজেশন অ্যাক্টটা কিন্তু কী হলো, পাসড হলো। তারপর জম্মু অ্যান্ড কাশ্মীরকে দুটো ভাগে ভাগ করা হলো, জম্মু অ্যান্ড কাশ্মীর এবং লাদাখ। তো কারণ ছিল ন্যাশনাল সিকিউরিটি ঠিক ছিল না, ডেভেলপমেন্ট হচ্ছিল না, ডিসক্রিমিনেশন হচ্ছিল ক্রমাগত, যারা ওখানে চালাচ্ছিল স্টেট সেখানে ট্রান্সপারেন্সি ছিল না, অ্যাকাউন্টেবিলিটি ছিল না, টাকা পয়সার উন্নতি হচ্ছিল না, ডেভেলপমেন্ট হচ্ছিল না, ট্যুরিজম এত সুন্দর জায়গা, ট্যুরিজম ঠিকমতো হচ্ছিল না, ইনভেস্টমেন্ট কেউ ঠিকমতো করতে চাইছিল না। তো আলটিমেটলি যখন এটাকে ইউটিতে পরিণত করা হলো, কি হলো, ডেফিনেটলি আমরা দেখব যে এই যে ভায়োলেন্স হতো সেটা আস্তে আস্তে কমে গেল। আচ্ছা, একটা টোটাল যে ইকোনমিক ডেভেলপমেন্ট সেটা করা হলো, ইনহ্যান্স একটা ইনফ্রাস্ট্রাকচার এনহ্যান্স করা হলো, ট্যুরিজমও কিন্তু ধীরে ধীরে বেড়ে গেল। কিন্তু এত কিছুর পরেও থ্রি সেভেন্টি উপর এই একটা টেম্পোরারি প্রভিশন কোর্ট দিতেই থাকলো। কোর্টস এই তিনশো সত্তরের ওপর কী কী প্রভিশন, এটা একটা টেম্পোরারি প্রভিশন, গভর্নরের কী কী অথরিটি থাকবে, গভর্নর কী কী করতে পারবে, তা যেটা কিনা S R Bommai versus Union of India কেসে আমরা দেখতে পাবো। কনকারেন্সকে রিকোয়ার করা হলো না, দু হাজার উনিশের যে ল সেটা কতটা ভ্যালিডেশনস, পার্লামেন্টের অথরিটি প্রেসিডেন্ট রুলের সময় ঠিক কতটুকুনি, ইলেকশনস এবং স্টেটহুড রেস্টোরেশন কখন বা কবের মধ্যে জম্মু অ্যান্ড কাশ্মীর করতে পারবে, তার ট্রুথ এবং রিকনসিলিয়েশন কমিশন কেন গঠন করা হবে, যে বর্ণবিদ্বেষ বলো, তারপর হচ্ছে গিয়ে যেটা হচ্ছে মোট কথা ট্রুথ অ্যান্ড কনসিলিয়েশনস মানেই তো যাতে মানবাধিকার যাতে লঙ্ঘন না হয় সেই জন্য এটা করা হলো। এরপর আমি তোমাদের একটা ছোট্ট করে বলেই দিয়েছি যে আগে কি হয়েছিল এবং পরে কি হয়েছিল, বিফোর এবং নাও। আগে স্পেশাল পাওয়ার ছিল, এখন আর নেই। আগে ডুয়াল সিটিজেনশিপ ছিল, এখন সিঙ্গেল। আগে আলাদা পতাকা ছিল, এখন শুধু দেশের পতাকা। ফাইন্যান্সিয়াল এমার্জেন্সি আগে হতো না, এখন অ্যাপ্লিকেবল হয়ে যাবে। রিজার্ভেশন ছিল না হিন্দু পাঞ্জাবিদের, শিখদের, এখন সিক্সটিন পার্সেন্ট রয়েছে। সেখানে মানে ওখানকার যে কেউ আলাদা করে কিন্তু ল্যান্ড কিনতে পারতো না জম্মু অ্যান্ড কাশ্মীরে, এখন কিন্তু পারবে। আরটিআই অ্যাপ্লিকেবল ছিল না, এখন পারবে। লেজিসলেটিভ অ্যাসেম্বলি ডিউরেশন ছ বছর ছিল, এখন পাঁচ বছর হয়ে গিয়েছে। তারপর সেখানকার মহিলারা যদি চান যে কাউকে বিয়ে করতেন, অন্য স্টেটে বিয়ে করবেন, তাহলে কিন্তু সেই স্টেটের যে স্টেট স্টেট সিটিজেনশিপ যেটা, সেটা কিন্তু চলে যেত। যেহেতু ডুয়াল সিটিজেনশিপ আমি বলেছি, বর্তমানে সেটা যাবে না। পঞ্চায়েতের সেইভাবে কোনো রাইটই ছিল না, এখন অন্যান্য স্টেটের পঞ্চায়েতেরও যা রাইট রয়েছে ওখানেরও রয়েছে। আর R T I right to education applicable আগে ছিল না, এখন চিলড্রেনরা সেখানে বেনিফিট হচ্ছে, বেনিফিটেড হচ্ছে। তো আশা করি ভুল ত্রুটির মধ্য দিয়ে আমি চেষ্টা করেছি ভালো মন্দের মধ্য দিয়ে তোমাদেরকে বোঝানোর। তোমরা জানো আমি অনেক দিন ধরেই ট্রাই করছি তোমাদের জন্য সব কিছু কমপ্লিট করে নিয়ে আসার, কিন্তু it's two difficult, কারণ আমি একাই এখানে পড়াচ্ছি, এটা আমার নিজস্ব চ্যানেল, যার কারণে খুব টাফ হয়ে যায়। যদি তোমরা অনলাইনে জিএস পেপার আর তোমাদের বেঙ্গলি অপশনাল, ঠিক আছে, আর ডেসক্রিপটিভ, এটা যদি পড়তে চাও, তাহলে আমি বলে দিচ্ছি eight six one double seven eight four double six nine, eight six one double seven eight four double six nine এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে। স্পেশালি ফর ডাব্লিউবিসিএস বা বাকি জুডিশিয়ারি বা ইউপিএসসি, সেগুলো এখনও কিছু শুরু হয়নি, স্টুডেন্ট হলেই শুরু হয়ে যাবে। তো অফলাইন অনলাইন বোথ ক্লাস বিভিন্ন জায়গায় available in the West Bengal, সেটা কিছু মাস পর আমি ডিক্লেয়ার করব। যদি তোমাদের অনলাইন ক্লাস করার ইচ্ছে থাকে তো eight six one double seven eight four double six nine এই নাম্বারে যোগাযোগ করো। Thank you. আশা করি ক্লাসটা ভালো লেগেছে এবং খুব ইনফরমেটিভ ছিল, তোমাদের খুব কাজে লাগবে। আর কোনো রকম সমস্যাতে তোমরা এই ক্লাসগুলোকে বারবার বারবার করে রিপিট করে দেখে নিও, দেখবে আর কোনো রকম প্রবলেমই থাকবে না। Thank you.